নমস্কার, এই অনুষ্ঠানে আপনাদের পুনরায় প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকের যে বিষয় নিয়ে, সেটা অবশ্যই ভরণী নক্ষত্র। পূর্বদিনেই বলেছি যে এই সিরিজটা চলবে 27টি নক্ষত্র এবং এই 27টি নক্ষত্রের জাতক বা জাতিকা তারা তাদের জীবনকালে কেমন হতে পারে বা তাদের আগামী জীবনে কেমন কেমন যেতে পারে বা তাদের জীবনে কোন কোন ক্ষেত্রে অতীব এক্সট্রিম কিছু ভালো হতে পারে এবং তাদের ভেতরের ইনেট ক্যাপাবিলিটি কেমন, এই সমস্ত বিষয়গুলিকে একত্রিত করে আপনাদের সামনে এই সিরিজটি প্রস্তুত করেছি। আগের দিন অশ্বিনী বলেছি, আজকে যেটা এসেছি সেটা হলো ভরণী নক্ষত্রকে নিয়ে। দেখুন, ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা এদের জীবন যাপন কেমন হতে পারে, এদের ক্যারেক্টারিস্টিক কেমন হতে পারে এবং এরা সমাজের জন্য কোন কোন ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতে পারে, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আজকের এই আলোচনা। জ্যোতিষশাস্ত্র মতে 27টি নক্ষত্র আছে, 12টি রাশি আছে এবং 9টি প্ল্যানেট আছে। এবং এই যে 27টি নক্ষত্র আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই ভরণী নক্ষত্র, যে ভরণী নক্ষত্র মেষ রাশিকে অবশ্যই রিপ্রেজেন্ট করে। মেষ রাশিতে তিনটে নক্ষত্র অবস্থান করে, সেটা হলো অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভরণী নক্ষত্র। সর্বপ্রথম যেটা বলবো, দেখুন ভরণী নক্ষত্র মেষ রাশির অন্তর্গত, এটা তো আমি প্রথমেই বললাম। দ্বিতীয় কথা হচ্ছে ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা এদের নাভি কিন্তু তুলনামূলক একটু গভীর হয়ে যায়, অর্থাৎ এদের নাভিটা অনেকের আছে উঁচু উপরের দিকে থাকে, কিন্তু অধিকাংশ ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকার তাদের নাভি কিন্তু দেখা যায় ভেতরের দিকে থাকে, অনেকটা ভেতরের দিকে থাকে। এদের চক্ষু কিন্তু রক্তবর্ণ হয়। নর্মালি সাধারণভাবে তাদের চোখ যেন একটা লাল লাল ভাব থাকে এবং বিশেষ করে স্নানের পর তাদের চোখ যেন একেবারে আগুনের গোলার মতন লাগে, একদম রক্ত চক্ষুর মতন অবস্থান করে। শরীরে কিন্তু এদের প্রচুর লোম থাকবে এবং তার সাথে সাথে এরা উগ্রতা পছন্দ করবে, অর্থাৎ মাঝে মাঝে প্রচণ্ড উগ্র ভাব দেখাবে, রেগে যাবে, রাগ জেদ এগুলো অত্যন্ত পরিমাণে বেশি থাকতে পারে। এরা অহংকারী হবে, এরা অহংকারী হবে এবং এরা সকলকে ভরণ পোষণ করবে। দেখুন, ভরণী নক্ষত্রের প্রধান যে বৈশিষ্ট্য, এরা কিন্তু অন্যের ভরণ পোষণ করতে পারে। যেহেতু ভরণ পোষণ করে সেহেতু তার মধ্যে একটা দম্ভ অহংকার এটাও কাজ করবে, ক্ষমতা প্রচুর থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা এরা এস্টাবলিশড হয়ে গেলে এদের মধ্যে প্রচুর পরিমাণে ক্ষমতা থাকবে, একটা তেজ থাকবে, একটা রাগ থাকবে, একটা মনের জোর থাকবে, এই জায়গাগুলো থাকে এবং কাজ করার প্রবল প্রবণতা থাকবে। এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে বুদ্ধিমান এবং তার সাথে বলবো এরা কিন্তু কৃষিজ কর্মের সাথে যুক্ত হতে পারে। কীরকম কৃষিজ কর্ম মানে হচ্ছে, ধরুন এদের যাদের বাড়ি তাদের আশেপাশে যেটুকু জায়গা আছে সেইটুকু জায়গার মধ্যে কিন্তু এরা গাছ লাগানো, গাছের পরিচর্যা, এই রিলেটেড কাজগুলো করতে থাকবে এবং এগুলোর মধ্যে এরা অ্যাকচুয়ালি আনন্দ খুঁজে পাবে। এবং তার সাথে বলবো এরা কিন্তু যাকে তাকে প্রণাম করবে না। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা এরা যাকে তাকে প্রণাম করবে না। যদি সে প্রণাম পাওয়ার যোগ্য হয় অবশ্যই তাকে করবে, সম্মান পাওয়ার যোগ্য হয় অবশ্যই সম্মান করবে, কিন্তু যার তার কাছে সেটা এক্সপেক্ট করা তার পক্ষে সম্ভব নয় বা সে কিন্তু সকলকে নিজের থেকে উপরে এটা মনে করতে চাইবে না। কিন্তু এরা কিন্তু কুটুম্ব প্রিয় হবে। বাড়িতে অতিথি আসলে এরা কিন্তু নিঃসন্দেহে প্রচণ্ড যত্ন করবে। এরা কিন্তু ধনী প্রকৃতির, আর্থিকভাবে স্টেবল, ধনী প্রকৃতির হবে এবং এরা কিন্তু খেতে খুব ভালোবাসবে। বিভিন্ন প্রকার বিষয়, বিভিন্ন প্রকার বস্তু এরা কিন্তু খেতে খুব ভালোবাসবে। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা এরা কিন্তু একটু লোভী প্রকৃতির হয়। এরা কিন্তু ক্রমশ খাওয়ার দিকটা বা ভোজনের দিকটা এরা কিন্তু খুব পছন্দ করবে এবং সারাদিন একাধিকবার ভোজন করার মতন অবস্থা এরা কিন্তু সৃষ্টি করবে, মানে এরা বারবার খাবে। এবার এদের এই ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা এদের জন্মের থেকে একদম পরবর্তী বয়স অবধি কোন কোন সময়ে কি কি হতে পারে একদম পরপর আমি বলে দিচ্ছি। দেখুন, 2 বছর 1 মাসের পরে ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা যদি তাদের 2 বছর 1 মাসের পরে এই সময়টা কিন্তু খুব কেয়ারের সাথে রাখতে হবে, কারণ এই সময় একটা বড় সড়ো রোগ ব্যাধি হওয়ার মতন অবস্থা সৃষ্টি হতে পারে এবং এই সময়ে তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, যেমন নিউমোনিয়া, হাঁপানির জায়গা এবং তার সাথে বিভিন্ন রকম ক্ষেত্রে বড় অসুখের ক্ষেত্রে তাদের কিন্তু শরীরে আসতে পারে এবং সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সাবধানে রাখতে হবে। 2 বছর 1 মাসের পরে। 4 বছর 9 মাসের পরে এদের শরীরে একটু দুর্বলতা বৃদ্ধি পাবে, মানে সে কাজে মন দেবে না বা কাজ করতে চাইবে না বা ঠেলে গুতিয়ে কাজ করা, পড়াশুনো করাচ্ছেন পড়াশোনায় মন নেই, চিৎকার করলেও কথা শুনছে না, এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হবে। এরপর বলবো 7 বছর। 7 বছরের পরে কিন্তু এদের বিদ্যায় একটু বিঘ্ন হবে, পড়াশোনায় অমনোযোগী হয়ে যাবে, কথা শুনবে না। আপনি বলছেন আপনার কথা একান্দে শোনাচ্ছে, ঢুকাচ্ছে, ওকান্দে বের করে দিচ্ছে। অর্থাৎ পড়াশোনায় যে মন দিয়ে পড়া বা পড়াশোনায় উন্নতি ঘটানোর চেষ্টা, এগুলো কিন্তু থাকবে না। 10 বছরের পরে এদের কিন্তু মানসিক অস্থিরতা আসতে পারে, মানে আপনি একটা কথা বলছেন, সেই কথা শুনছে না, উপরন্তু অন্য কিছু করে ফেলছে। আপনি যেরকম যে ডাইরেকশানে যেতে বলছেন সেই ডাইরেকশানে তো যাচ্ছে না, উপরন্তু অন্য ডাইরেকশানে চলে যাচ্ছে। 19 বছরের পরে 19 বছরের পরে কীট পতঙ্গ দ্বারা দংশন হতে পারে, অর্থাৎ সাপ, বিছে, এর সাথে সাথে অন্যান্য যে সমস্ত কীট পতঙ্গ, এদের দ্বারা কিন্তু একটা দংশন হওয়ার একটা যোগ থাকে, ওই সময়টা সাবধান। 32 বছরের পরে অস্ত্রাঘাত হতে পারে। 32 বছরের পরে কোনো একটা অস্ত্র, ধরুন দা, কাঁচি, এই সমস্ত জিনিস থেকে কিন্তু এদের একটা বিপদ হতে পারে। 42 বছরের পর থেকে I related problem হতে পারে, অর্থাৎ চোখের পাওয়ার নষ্ট হয়ে যাওয়া, দূরের জিনিস না দেখতে পাওয়া, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তাদের চোখের ক্ষেত্রে ডিস্টারবেন্স আসতে পারে। এবং অ্যাট the last যেটা আমি বলবো সেটা 56 বছরের পর থেকে এদের যেটা প্রধান সমস্যা হয় অধিকাংশ, সেটা হচ্ছে হার্ট রিলেটেড প্রবলেম হতে পারে, হার্টের নানা রকম ডিজিজ আসতে পারে। এই যে বিষয়গুলো আমি বললাম, এই বিষয়গুলো কিন্তু ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রযোজ্য। এরা কিন্তু এই সমস্ত বিষয়গুলিকে প্রধানত নিয়ে চলে এবং এই বিষয়গুলো যেহেতু নিয়ে চলে, ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকার জীবনে কিন্তু অনেক কিছু পাওয়ার, অ্যাচিভ করার মতন ক্ষমতা থাকে। এদের বললাম পূর্বেই যে গ্রহণযোগ্যতা অনেক বেশি, সমাজে এরা হাবি হয়ে থাকে, সমাজে সকলের উপর প্রভুত্ব করার মতন ক্ষমতা থাকে। এবং এই সমস্ত বিষয়গুলো যেহেতু থাকে, ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা এরা কিন্তু অন্যদের তুলনায় অনেক বেশি দাম্ভিক, অহংকারী। অহংকারী মানে ওইভাবে অহংকারী নয়, কিন্তু নিজের প্রতি কনফিডেন্সের জায়গা প্রচণ্ড থাকে। সুতরাং এরা কিন্তু ধনী হতে পারে, অর্থের জায়গা প্রচণ্ড স্টেবল হতে পারে এবং এরা সমাজের কল্যাণ করার মতন চেষ্টা করে যাবে। এটা হচ্ছে ভরণী নক্ষত্রের প্রধান বৈশিষ্ট্য। আগামীতে অন্যান্য নক্ষত্রগুলোকে নিয়েও আলোচনা করব এবং সকল নক্ষত্রের আলোচনার মাধ্যমে সেই জাতক বা জাতিকাদের জীবনের প্রধান যে বৈশিষ্ট্য সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।